রাধে রাধে সবাইকে। তো এই যে প্রথমত এই যে দেখো আমার গোপাল সোনা, তো তোমাদের সামনে আজকে দেখো শেয়ার করব খুব সুন্দর একটা আমার দিন, যে দিনটা আমি আমার বাল্যকালের বান্ধবীর সাথে আমার আমি আমার শ্বশুরবাড়ি আগরতলাতে পুরো দিনটা এনজয় করেছিলাম। সে একটা দিন পুরো এনজয় করেছিলাম, সেই দিনটা আজকে তোমাদের সামনে দেখাবো। তো এই যে দেখো আমরা এসেছি জগন্নাথ বাড়ি, আর জগন্নাথ বাড়ি এসে, এটা আগরতলার জগন্নাথ বাড়ি। তো এই যে এসে আমরা প্রণাম টনাম করে তো দেখতেই পাচ্ছ এই যে প্রসাদ পেয়ে গেছি। প্রসাদ বলে মহাপ্রসাদ। তো দুপুরবেলা, তো দুপুরবেলার এই যে মহাপ্রসাদ আমরা পেয়ে গিয়েছি, আমাদের খুব ভাগ্যটা ভালো। তো সবাই মিলে আমরা একটু প্রসাদ গ্রহণ করলাম। আর আমার এই প্রসাদ খেতে খুব ভালো লাগে। আর এই যে আমার বান্ধবী, তো আমার বান্ধবীও নিচ্ছে, ও অনেকটাই খুশি হয়েছে এই প্রসাদটা পেয়ে। তারপরে এই যে চারিপাশটা একটু ঘুরে বেড়ালাম দুই বান্ধবী, আর আমার বান্ধবীর মেয়ে এসেছিল আর ভাতিজা এসেছিল। তো সবাই মিলে একদিন মানে একদিন মানে আগরতলা শহরে একটু খুব মানে সারাদিনটা খুব এনজয় করলাম। আর এই যে দেখো আমার সোনামা গোপাল সোনাকে দোলনা খেলাচ্ছে, এই যে দেখো দোলনা, তো খুব ভালো লাগলো। তো এক এক করে আমরা সবাই এই কাজটা করলাম, তাই তো অনেক খুশি গোপালকে পেয়ে। তো এই যে দেখো, আর গোপালটা দেখো কি মিষ্টি। তো সবাই মন থেকে বলো রাধে রাধে। আর এই যে ভাতিজাটা, ভাতিজি, ভাতিজা না ভাতিজি, তো সবাই খুব মানে আনন্দ করলো দিনটা জগন্নাথ বাড়িতে। সত্যি আনন্দ করার জায়গায় যেহেতু, সেই জন্য আনন্দ করছে। আর এই যে মেয়েটা, তো এই যে দেখো, তো আমরা সবাই মোটামুটি গোপালকে একটু দোলনা খাওয়ালাম, আর অনেকটা সময় এখানে পার করলাম, খুব ভালো লাগলো। আর এসব জায়গা হচ্ছে মন ভালো করার শান্তির জায়গা, যেখানে কোনো ধরনের মানে কোনো কিছু চিন্তাধারা আসে না, শুধু ঠাকুর ঠাকুর, তো ভালো লাগে আমার। তো আর এখানকার গোপালটাও দেখো খুব মিষ্টি, এত মিষ্টি মানে কি বলবো। তারপরে ভাবলাম না সারাটা ঘুরে বেরিয়ে দেখায়, তো সারাটা ঘুরে বেরিয়ে দেখালাম, পরে ভোগও নিলাম ওইখানে, খুব ভালো লাগলো। তো এই যে দেখো সারাটা ঘুরে, আর যারা তো আগরতলা রাজবাড়ি, এই রাজবাড়ি বলে জগন্নাথ বাড়ি এসেছো তো সবাই তো জানোই। তো এখানে দেখো শ্রীকৃষ্ণর মানে বাল্যকালের সম্পূর্ণ লীলা কীর্তন এই জায়গা সবকিছু মানে প্রদর্শন করা রয়েছে মূর্তি আকারে, তো এগুলোই দেখাচ্ছিলাম, তো খুব ভালো লাগলো। তো ফাইনালি আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়বো। তো এই যে দেখো সবাই এক এক করে এখন বেরোনোর চিন্তা করছি। তারপরে এসে পড়েছি এই যে রাজবাড়ি, যেহেতু জগন্নাথ বাড়ির পাশেই রাজবাড়ি। তো এই যে দেখো, আর এইখানে এসে তো ওদের মানে কি বলবো অনেক খুশি। আর এই যে দেখো নাচানাচি মানে দৌড়াদৌড়ি পারাপারি শুরু হয়ে গিয়েছে। তো ওরা এই যে রিলস বানানোর জন্য রেডি হয়ে যাচ্ছে, তো রিলস বানাচ্ছে। আর এদিকে আকাশের অবস্থাটা দেখো, মোটামুটি বিকাল তখন সাড়ে তিনটে কি চারটে বাজবে। তো ওই যে আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ হয়ে এসেছে, তবু সুন্দর লাগছে। তো খুবই নাচানাচি করলো। আর আমার মেয়ে কি করে মানে বাকি থাকে, তো আমার মেয়েও মোটামুটি মানে নাচ শুরু করেছে। আর এই যে দেখো রিলস রিলস বানানোর জন্য রেডি। যেহেতু এটা রিলস বানানোর মতন জায়গায় যেহেতু, কারণ এখানে ওই দিনকেও অনেকগুলো ফটোশ্যুট হচ্ছিল আর অনেক কিছু শুটিংও হচ্ছিল, রিলসের কও বা গানের কোনো মানে শ্যুট হচ্ছিল। তো আর আমার মেয়ে কি আর থাকতে পারে, তো পরে গিয়ে এসে দেখো আমার মেয়েও শুরু করে দিল রিলস বানানো। এই যে দেখো, ও তো অন্য নাচ পারে না, ও বিহু নাচ পারে, তো ওই যে বিহু নাচই নাচছে ওর দিদি ভাইদের সাথে। ওই যে তো এসবই হচ্ছে মানে জীবনের অনেক অনেক আনন্দের মুহূর্ত, অনেক ভালো লাগা মুহূর্ত। তো এগুলোই আমি ক্যাপচার করে রেখেছিলাম, তাই তোমাদের সামনে শেয়ার করলাম। কারণ এই মানে বন্ধু বান্ধবী বা বাড়ির লোক অনেক দিন পরে পরে দেখা হয়, কারণ যেহেতু একটা মানে বিয়ে হয়ে গেলে মেয়েদের এরকমই হয়, শ্বশুর বাড়ি থাকলে থাকতে হয়, আর বাপের বাড়ির লোকজনকে লোকজনের সাথে কমই দেখা হয় যদি আমার মতো দূরে হয়। তো আমি যেহেতু আলাদা একটা রাজ্যে বিয়ে হয়েছে, তার জন্য অনেক দিন পরে পরেই সবাই আসে। তো আসলে আমি অনেকটাই মানে এনজয় করার, আনন্দ করার মানে চেষ্টা করি। তো এই যে দেখতেই পাচ্ছ, আর আস্তে আস্তে যে মেঘটাও দেখো অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে তুফান আসবে। তো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ধরে রেখে তোমাদের সামনে শেয়ার করলাম, আর আমারও ভালো লাগলো, এখানে রেখে দিলাম, যখন ইচ্ছা হবে আবার দেখতে পারবো। তো মেঘ দেখতে দেখতে দেখো বৃষ্টি এসে পড়েছে, খুব জোরে বৃষ্টি এসে পড়েছে, ওই যে দেখো। তো আমরা এখানে এখন একটু বসে রয়েছি। তো ওই যে দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি, তো বৃষ্টি থামলেই আমরা বেরিয়ে পড়ব। তো এই ছিল আমার ভিডিওটা। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো রাজবাড়ি, আর এই যে সন্ধ্যাবেলার রাজবাড়ি দেখো খুব সুন্দর। এটা আমি অপোজিট সাইডের থেকে নিয়েছি, মানে গেটের দিকে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো ওই যে মিউজিয়ামের থেকে ভিতর থেকে বেরিয়ে এসে এখানে একটু বসেছি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, আর লাইট ফাইট জ্বলিয়ে দিয়েছে। তো তোমরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, তাই কামনা করি। টাটা।